যতই সময় এগোচ্ছে ততই যেন আরো গভীর হচ্ছে তদন্ত। এবার দিল্লি বিস্ফোরণ কাণ্ডের যোগ আফগানিস্তানে। এবার সেই বিস্ফোরণ কাণ্ডের অন্যতম অভিযুক্ত চিকিৎসক মুজাফফর রাঠার গা ঢাকা দিয়েছেন আফগানিস্তানে। এবার তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ পেতে ইন্টারপোলের দ্বারস্থ হলো জম্মু ও কাশ্মীর পুলিশ। মুজাফফর আরেক অভিযুক্ত ডক্টর আদিল আহমেদ রাঠারের ভাই। জানা গিয়েছে মুজাফফর দক্ষিণ কাশ্মীরের গাজীগান্দের বাসিন্দা ছিল। তদন্তকারীদের স্ক্যানারে থাকা ফরিদাবাদের আলফালা বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও যুক্ত ছিল সে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পরই তার নাম পুলিশের নজরে আসে। তদন্তে এও উঠে এসেছে যে দু হাজার একুশ সালে উমর নবী দাদা মুজাম্মিলের সঙ্গে মুজাফফর তুরস্কে গিয়েছিল প্রশিক্ষণ নিতে। এও জানা যাচ্ছে গত আগস্ট থেকেই দেশ ছাড়া মুজাফফর। যতদিন এগোচ্ছে ততই যেন জোরালো হচ্ছে এই বিস্ফোরণ কাণ্ডের ব্লু প্রিন্ট। এখন ঘটনার কেন্দ্রে পৌঁছতে মরিয়া পুলিশ।
जिस तरीके से धमाका है, आप देखिए कि टार्च की रोशनी में।